নমস্কার বন্ধুরা, Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। স্কুলের গেট হোক কিংবা গঙ্গার ঘাট, বাঙালির নস্টালজিয়া যদি কোনো খাবারে আটকে থাকে তবে সেটা হলো চটপটে আলুর কাবলি, টক ঝাল মিষ্টি সেই চেনা স্বাদ। কি বাড়িতে মিস করছেন? চলুন আজ তবে বানানো যাক রাস্তার ধারে সেই সিক্রেট মশলা দিয়ে তৈরি আলু কাবলি। সবার প্রথমেই একটি বড় বাটির মধ্যে এখানে সিদ্ধ করে মানে কিউব করে কেটে রেখে দেওয়া আলু নিয়ে নিয়েছি। আলুর টুকরোগুলো দেখবেন যেন খুব বেশি সিদ্ধ না হয়, যদি খুব বেশি সিদ্ধ হয় তবে কিন্তু খেতে ভালো লাগবে না, একটু কিন্তু শক্ত থাকতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে টমেটো কুচি। আপনারা যারা টমেটো পছন্দ করেন না তাহলে এটা কিন্তু স্কিপ করতে পারেন। এরপরে দিয়ে দেবো ছোলা বুট। এখানে ছোলা বুটগুলো কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ করে নেওয়া। আর তারপরে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি কিন্তু অবশ্যই দেবেন, এতে কিন্তু স্বাদটা একদম রাস্তার ধারে দোকানের মতো আসবে। এরপরে দিয়ে দিচ্ছি ঝালের পরিমাপ বুঝে কাঁচা লঙ্কা। আপনারা যারা ঝাল খান না তারা কিন্তু এটা স্কিপ করতে পারেন। আজকের রেসিপিটা খুবই সহজ, মাত্র এক দু মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে। এরপরে মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এবং পরে দেব ম্যাজিক মশলা। এই মশলার গন্ধই কিন্তু আলু কাবলির আসল প্রাণ। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু এগুলো একসাথে মিশিয়ে তারপরে ব্যবহার করতে পারেন। আর তারপরে দিয়ে দিচ্ছি ঝালের পরিমাপ বুঝে এখানে শুকনো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা যে পরিমাপে ঝাল খাবেন সেই পরিমাপে দেবেন। আর দিয়ে দিচ্ছি ওপর থেকে লেবু আর তেঁতুলের কাত, এটা কিন্তু অবশ্যই দিতে হবে, এটা না দিলে কিন্তু পুরো মিস। আর দিয়ে দিচ্ছি একটুখানি ঝুরি ভাজা ওপর থেকে। ঝুরি ভাজা যারা খেতে পছন্দ করে না তারা কিন্তু এখানে ভুজিয়াও দিতে পারেন। আমি এখানে ঝুরি ভাজা বলুন বা ভুজিয়া বলুন, আমি দুটোই মিক্স করে এখানে দিয়েছি, বা চানাচুরও দিতে পারেন আপনারা। ঘরের মধ্যে যেটা অ্যাভেলেবেল থাকবে সেটাই ব্যবহার করে নেবেন। সব কিছু আমাদের দেওয়া হয়ে গেছে। এরপরে কিন্তু খুব ভালো করে আমরা এখানে ম্যারিনেশনটা করে নেব। এই ম্যারিনেশনটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে, যত ভালোভাবে করা যাবে স্বাদটা কিন্তু তত বেরিয়ে আসবে। আমি এখানে শসা কুচি দিইনি, আপনারা যারা শসা খেতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই এখানে শসা দেবেন। ভালো করে মাখা হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের জিভে জল আনা একদম স্ট্রিট স্টাইলের আলু কাবলি। তৈরি হয়ে গেছে আমাদের এই আলু কাবলি। এই শীতে বা বৃষ্টির বিকেলে এক বাটি আলু কাবলি আর প্রিয় মানুষের সাথে আড্ডা জাস্ট জমে যাবে। আশা করছি আজকের এই খুবই সহজ পদ্ধতিতে তৈরি করা আলু কাবলির রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর এই আলু কাবলির সঙ্গে আপনাদের কাদের কীরকম স্মৃতি জড়িয়ে রয়েছে সেটা কিন্তু বলতে একদমই ভুলবেন না। আশা করছি আজকের এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবেন না। ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনের মতো রান্না করতে থাকবেন। ধন্যবাদ।